তেমনি আমার এই হরি নামের ঔষধ, এই মহা ঔষধ যিনি একবার সেবন করেছে,
রাধে
সে তার মধ্যেও ইফেক্ট কাজ করছে বাবা, সেও আর ঘরে বসে থাকিতে পারে না। যেমন আপনাদের মধ্যে সেই ইফেক্ট গুলো, সেই হরিনামের ক্রিয়াগুলো কাজ করেছে বিদায় তো আমার মতো পাপীর সামনে এসে দুটো হরি কথা কৃষ্ণ কথা সেবন করছে।
হরি বল।
জগতে এই হরিনামের এমনই গুণ। এই হরিনাম ছিল কোথায়? হরিনাম ছিল গোলক ধামে। কে নিয়ে এসলো? কার কাছে গুপ্ত ছিল? শ্রীমতী রাধা ঠাকুরানীর কাছে এই হরিনাম গুপ্ত ছিল। কে নিয়ে আসলো? আমার গৌর নিয়ে আসলো। আর আর বিলালেন কে? বিলালেন হলো আমার নিতাই আর হরিদাস। বলল, হে নিতাই, যাও জীবের দ্বারে দুয়ারে গিয়া তাদের হাতে পায়ে ধরে তুমি তাদের নাম শিক্ষা দাও, নাম ভিক্ষা দাও, তারা যে নামের মাধ্যমে উদ্ধার হবে। কিন্তু হ্যাঁ, তুমি একা পারবে না, তুমি হরিদাসকে সঙ্গে নিয়ে যাও। কেননা হরিদাস তিন লক্ষ মালা জপ করে, তার বদন যদি একবার কেউ দর্শন করে তবে সে আর থাকিতে পারবে না। কেননা জগতে বৈষ্ণব কিন্তু তিন প্রকারের বাবা, একটা নিম্ন বৈষ্ণব, মধ্যম বৈষ্ণব আর উচ্চ মার্গের বৈষ্ণব। নিম্ন বৈষ্ণব কেমন? দিনান্তে কর্ম করে এসে সারাদিন কর্ম এসে কিছুই করতে পারে না, সারাদিন গলায় একটু তুলসীর মালা আর আর প্রেম ভক্তি ছাড়া আর কিছুই নেই। সে কর্ম করে এসে রাত্রিবেলা একটু হাতে করতালি দিয়ে বিছানায় বসে একটু হরিনাম করে, এ হলো নিম্ন বৈষ্ণব।
আহা
আর মধ্যম বৈষ্ণব কারা? যাহারা হরিনাম করে পাশাপাশি কণ্ঠে তুলসী মালা, ললাটে তিলক ধারণ করে একটু ভগবানের বহিরঙ্গ বেশ করে একটু সাজাগোজার ইচ্ছা হয় বাবা, মনে আকাঙ্ক্ষা হয়, তারা হলো মধ্যম বৈষ্ণব। আর উচ্চ মার্গের বৈষ্ণব কারা? যাদের দর্শন মাত্রই আপনার বদনে কৃষ্ণ নাম এসে যাবে, আপনার হৃদয়ে হাহাকার করবে যে একটু যদি তাকে আলিঙ্গন দিতে পারতাম, যদি তার চরণধুলি এ হৃদয় মাঝে পক্ষে যদি ধারণ করতে পারতাম।
তাই মহাপ্রভু বললেন, হরিদাস তুমি নিতাইয়ের সঙ্গে যাও, কেননা তোমার বদন যখনই দর্শন করিবে, যখনই মাত্রই ওই হৃদয়ে প্রেম ভক্তির জাগ্রত হবে, নিতাই তুমি সাথে সাথে সেই হরিনাম তুমি বিলিয়ে দিবে।
হরি হরি হরি
তাই এই হরিনামের এতই গুণ, এই ভক্ত সঙ্গের এতই গুণ, যা বলে কয়ে শেষ করা যায় না বাবা। তাই গৌর হরি কি করছেন? অন্তরঙ্গ ভক্তদের নিয়ে আজ সুরধনী গঙ্গার তীরে হরিনাম করছে। অন্তরঙ্গ কারা? যারা শাস্ত্রে বললেন যে বহিরঙ্গ হয়ে নিয়ে করে নাম সংকীর্তন, আর অন্তরঙ্গ ভক্তদের নিয়ে করে রস আস্বাদন।
রাধে রাধে।
তাই তাই অন্তরঙ্গ ভক্তদের নিয়ে আজ হরিনাম হরিনাম করছেন। এক ছিল অন্তরঙ্গ ভক্ত বাবা, যিনি খুব কাঙাল, খুব গরিব। সে মাঝি, সে নৌকা পারাপার করে তার দিন অতিবাহিত করত। তেমনি ভগবান রামচন্দ্র যখন সীতাকে বনবাসে নিয়ে যাবে লক্ষ্মণকে সাথে করে, তখন গঙ্গার তীরে গিয়ে দেখে এক মাঝি ভাই নৌকা নিয়ে দাঁড়িয়ে ওদিকে তাকিয়ে আছে। বলছে, ও মাঝি ভাই, মাঝি ভাই, ভগবান করজোড়ে বলছেন, ও মাঝি ভাই, মাঝি ভাই, আমায় একটু পার করে দাও না।
ভগবান তিন চারবার বলছে, কিন্তু মাঝি ভাই উত্তর দিচ্ছে না। কেন? বলছে, আহ এমন করে তো আমায় কেউ কোনোদিন ডাকে নাই। মাঝি ভাই মাঝি ভাই বলছে, আমায় বলে ও মাঝি চল যাবি না, এগুলো ভাষা প্রয়োগ করে। আমরা রিস্কা লাগ ডাকি বাবা, যে ওই রিস্কা যাবি না, এগুলো ভাষা কিন্তু প্রয়োগ করা যাবে না বাবা। কিন্তু তিনিও মানুষ, আমিও মানুষ। জগতে যদি মানুষ হয়ে মানুষের মূল্য না দেই, তাহলে জগতে যে আমরা অমানুষ হয়ে যাব। তাই ভগবান শিক্ষা দিচ্ছেন, জগৎ জীবকে শিক্ষা দিচ্ছেন। যে জি মাঝি ভাই ভাই হাত জোড় করে বলছে, ও মাঝি ভাই আমায় একটু পার করে দাও না। তখন মাঝি ভাই পিছন ফিরিয়ে গামছাটা বেঁধে বলছে, কি হয়েছে? লক্ষণ ঠাকুর বলছে, এ কি ভগবান রামচন্দ্র তোমাকে যে এতবার করে ডাকছে, তুমি উত্তর দিচ্ছ না কেন? তুমি শুনতে পাওনি? বলছে, হ্যাঁ আমি পেয়েছি, কিন্তু কেন উত্তর দিচ্ছি না জানো লক্ষণ ঠাকুর? যখন আমরা এই ভব সংসার থেকে ওই ভবতরণীর ঘাটে গিয়ে ভগবান ভগবান বলে চিৎকার করে ডাকি,
প্রভু হে ও হে প্রভু, প্রভু হে,
যখন চিৎকার করে ভগবানকে ডাকি, হে ভগবান এই ভবতরণী আমায় পার করে দাও, কোথায়? সেই দিন তো তুমি শুনতে পাও না। আজ ইচ্ছে করে তোমায় শিক্ষা দিচ্ছি যে যেই দিন সেদিন এক ভক্ত যদি তোমায় ডাকে, তার যে কতটা কষ্ট হয়, তোমায় আজ আমি সেটা বুঝিয়ে দিচ্ছি যে ডাক ডাকার পরেও যদি কেউ না শোনে তাহলে তার কি কষ্ট হয়। তাই ভগবান রামচন্দ্রকে দেখে বলছে, আমি তোমাদের পার করব। আর মনে মনে ভাবছে, এই তো ভগবানকে পেয়েছি, এই সুযোগ কি আর হাতছাড়া করা যায়? বলছে, না না আমি তোমাদের পার করতে পারবো না, যাও একটু অদূরে হেঁটে গিয়ে তোমরা পারাপার হতে পারবে। বলছে, ও মাঝি ভাই আমরা তো পারবো, কিন্তু তোমার মা সীতা তো পারবে না। তুমি তুমি মা সীতার দিকে তাকিয়ে একটু নদীটা পারাপার করে দাও। তখন মাঝি ভাই বলছে, ঠিক তো, মা সীতা তো কোনোদিন, মা সীতা তো পারাপার হতে পারবে না। তাই তাই ভগবানকে বলছেন, আমি আমি তোমাদেরকে একটি সত্যে পার করব। কি সত্যে? যে আমি শুনেছি প্রভু তোমার সাথে আমার কোনো শত্রুতা নেই এবং এবং তোমার চরণ ধুলির সঙ্গেও আমার শত্রুতা নেই, কিন্তু হে প্রভু আমি শুনেছি তোমার ওই চরণ ধুলির দ্বারা কত পাথর নারী মূর্তি ধারণ করেছে। হে প্রভু, আমি চাই না যে আমার কাঠের নৌকাখানি, এই কাষ্ঠের নৌকাখানি নারী মূর্তি ধারণ করুক, কেননা আমি এক নারীকেই নিয়ে সংসার করতে পারছি না, আরেক নারীকে নিয়ে আমি কি করব? তাই হে প্রভু তোমাকে আমি পারাপার করব, কিন্তু হে প্রভু তোমার ওই চরণখানায় আমি ধোয়াইয়ে দিয়ে, আমি সুন্দর করে মোছাইয়ে দিয়ে তারপর আমি পারাপার করব। দেখছে ভগবানকে কাছে পেয়ে কে ছাড়তে চায় ভগবানের চরণ ধুলি? এমন কোটি কোটি ভজনা করে সাধনা করে ভগবানকে লাভ করা যায়। তাই তাই বলছে লক্ষণ ঠাকুর বলছে, ও মাঝি ভাই, তুমি তো আমার আমার তোমার প্রভুর চরণ ধুয়ে দিবে, তে তাহলে কোন পাত্রে ধুয়ে দিবে তুমি? বলছে কেন, আমার যে নৌকা ছিচা পাত্র রয়েছে আমি সেটা দ্বারা ভগবানের চরণ ধৌত করে দিব। তখন প্রভুকে বলছে, প্রভু এদিকে আসো, তোমার চরণ করে সুন্দর করে ধুয়ে মুছে দে। প্রভু কি করছে, দুই চরণখানা ওই পাত্রের উপর রাখছে আর এক পা মাটিতে রাখছে। বলছে, ও প্রভু তুমি কি করছো? তুমি কি বোকা নাকি? তুমি এমন ভাবে করলে তো পড়ে যাবে। প্রভু তোমার ওই হস্তখানা আমার এই মস্তকে রাখো, প্রভু মস্তকে রাখো, আর আমি সুন্দর করে তোমার চরণ ধোয়ায় দেই। লক্ষণ ঠাকুর বলছে, যাও গঙ্গা থেকে জল নিয়ে আসো, কেমন করে প্রভুর চরণ ধোয়ায় দিবে? বলছে, আমি তো দিনহীন কাঙাল, আমার তো একটি পাত্র ছাড়া আর কাছে পাত্র নেই, কি করব? আমার এই পাপী নয়নের জল ছাড়া ভগবানের চরণে দেওয়ার মতো আর কিছু নেই। তাই নয়ন জলে ঝরঝর করে কাঁদতে কাঁদতে ভগবানের চরণখানা ধোয়ায় দিলেন। আর ধোয়ায় দিয়ে নৌকাতে উঠিয়ে নিয়ে পারাপার করে এসে বলছেন, প্রভু প্রভু বলছেন, রামচন্দ্র বলছেন, প্রভু, এবার তো তোমায় পারাপার করে দিলাম, এবার তো আমাদের বিদায়ের পালা। প্রভু বলছে, কি বর চাও তুমি বলো, আমি তোমাকে সেটাই দিব। বলছে, তুমি তুমি আসলেই বোকা প্রভু, কেননা এক মাঝি হয়ে তো আরেক মাঝিকে পারাপার করে দিবে, এতে আবার কড়ি লাগবে কেন? কিন্তু প্রভু, তুমি যখন এত করে বলছো তাহলে শোনো, আমি তোমার কাছে কিছুই চাই না। যেদিন ওই ভব পারে গিয়ে আমি দাঁড়াবো, হাত চিৎকার করে ভগবান ভগবান বলে পারাপার করে দিবে।
প্রভু হে প্রভু প্রভু হে।
তাই যেদিন আমি ওই ভব পারে গিয়ে দাঁড়াবো, সেদিন তুমি মাধব হয়ে আমায় পারাপার করে দিও। তখন প্রভু বললে, তথাস্থ, আমি তোমাকে তাই পারাপার করব। এই বলে ভগবান ওখান থেকে চলে গেলে। আমাদের কিন্তু একদিন পারাপার হতে হবে। কিন্তু এই যে সংসার সংসার করে মরছি, জগতে কিন্তু কেউ কারো নয়, কেউ কারো কেউ কারো নয় মা। যেদিন আমরা এই সংসারে আর দিতে পারবো না, আমরা বৃদ্ধ হয়ে অচল হয়ে যাব, সেই দিন আপনাকে বলবে, এই জঞ্জাল মরে না কেন, বুড়ো হয়েছে, তার দুর্গন্ধে থাকা যায় না, সে মরে না কেন, মরলেই তো বাঁচি। এত জগতের লোকের মরণ হয় আর আমার বাবার মরণ হয় না। যেই বাবা প্রতিনিয়ত কষ্ট করে নিজের সুখের কথা বিবেচনা না করে যখন বাবা সারাদিন পরিশ্রম করে যখন একটা সুন্দর কিছু দেখতে পায়, তখন বলে, আহ, নতুন কিছু নেমেছে, নতুন বাজারে আম নেমেছে, এটা যদি আমার আমার পুত্র যদি সেবা করতো, আমার পুত্র যদি একটু খেত খেত খেত। নিজের কথা ভাবছে না পিতা, কার কথা ভাবছে? ওই পুত্রের কথা ভাবছে। কিন্তু যেদিন আমাদের দেখার সময়, সেদিন কিন্তু আর ওই পুত্র আমাদের দেখে না, দেখে না, দেখে না, দেখে বাবা, দেখে না, দেখে।
তাই মায়েরা সারাদিন বসে থাকে কার জন্য? ওই সন্তানের জন্য, যে কখন আমার সন্তান আসবে, একটু তাকে আমি একটু খাইয়ে দাইয়ে সুন্দর করে মা ডাক শুনবো। তাই যেদিন আমাদের পারাপারের সময় হবে, যেদিন আমাদের এই প্রাণ বায়ু বের হয়ে যাবে, সেদিন কিন্তু সঙ্গে কে যাবে না, সঙ্গে কে যাবে? সেদিনে প্রাণ যাবে আর মধুর হরি নাম যাবে।
সেদিন সেদিন প্রাণ যাবে,
মধুর হরিনাম যাবে।
সেদিন প্রাণ যাবে। ওরে মধুর হরি নাম যাবে।
যেদিন আমাদের প্রাণ পাখি হরে উড়ে যাবে, সেদিন প্রাণে যাবে আর মধুর হরিনাম যাবে।
যেদিন আমাদের প্রাণ পাখি
নিতাই গৌর হরি বল হরি বল।
আমাদের প্রাণ পাখি যেদিন আমার উড়ে যেদিন উড়ে যাবে সেদিন সেদিন প্রাণ যাবে হরি নাম হরি নাম যাবে।
জগতে কারো ভাগ্যের কথা
আহা,
যায় না বলা,
জগতে কারো ভাগ
ভাগ্যের কথা ও গো যায় না বলা,
ওরে কারে যে ডুবে যাবে আয় বেলা। জগতে কারো ভাগ্যের কথা যায় না বলা,
ওরে কার্যে কখন ডুবে যাবে বেলা,
ওহে কার ভাগ্যের কথা যায় না বলা,
কখন ডুবে যাবে আয়ু বেলা।
ওহে ভাগ্যের কথা যায় না বলা,
একবার এসো আমরা ভক্তের সঙ্গ করি,
কার ভাগ্যের কথা যায় না বলা,
আমাদের এমন দিনার হয় কি না,
কারো ভাগ্যের কথা যায় না বলা,
আমাদের উড়ে যাবে প্রাণ পাখি,
ভাগ্যের কথা যায় না বলা,
সেদিন নাম যাবে আর তুমি যাবে,
কারো ভাগ্যের কথা যায় না বলা,
নাম যাবে আর তুমি যাবে,
কারো ভাগ্যের কথা যায় না বলা।
নাম যাবে আর প্রাণ যাবে, আর ভাগ্যের কথা যায় না বলা।
জগতে কিন্তু কারো ভাগ্যের কথা বলা যায় না। তাই আজ গৌর হরি কি খেলা খেলছেন? হরি নামের খেলা, বিনোদ খেলা, খেলায় বিনোদ খেলা। ওরা বন মালি,
আর খেলায় নদ খেলা, আমার গোরা বন মালি রে।
হরি না বিহার করি, হরি না বিহার করি ভকত মণ্ডলী।
আর খেলায় বিনোদ খেলা গোরা বন
খেলায় বিনোদ খেলা,
নদ খেলা
তাই খেলে হরি নামের খেলা,
ওহে খেলে হরি আজ নামের খেলা।
আজ খেলে হরি নামের খেলা।
গৌর খেলে হরি ওই নামের খেলা।
ওরে জগৎ কে ভাসাইবে বলে খেলে হরি
বাবা
হরি নামের খেলা।
ওই না জগৎ কে আজ ভাসাবে বলে
খেলে হরি নামের খেলা।
গৌর আবার খেলে হরি ওই নামের খেলা।
ওরে জগৎ কে ভাসাইবে বলে তাই খেলে হরি নামের খেলা।
জগৎকে ভাসাবে বলে,
ওহে খেলে হরি নামের খেলা,
জগৎ ভাসাবে বলে আজ খেলে হরি ওই নামের খেলা। বলে বিহার
বিহার
ভগত মণ্ডলী।
আরে পুনিল বিহার করে ভগত মণ্ডলী।
তাই গৌর হরি আজ হরি নামের খেলা খেলছেন কোথায়? সুরধনী গঙ্গার তীরে। হরি নামের খেলা খেলিতে খেলিতে দিন অবসান হয়ে দেখে নিতাইকে বলছেন, ও নিতাই দেখ, ওই গগন পানি চেয়ে দেখ, আর যে খেলার বেলা নেই ভাই, চল এবার আমরা।